সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী এবং আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গত পর্বে এই যে হরফটি সম্পর্কে আলোচনা করেছিলাম, প্রথম থেকে শুরু করে এ পর্যন্ত আমাদের পড়া শেষ। তো যারা প্র্যাকটিস করতেছেন আমি আশাবাদী তারা পারবেন ইনশাআল্লাহ। তো যারা প্র্যাকটিস করবেন না তারা শিখতে পারবেন না। তাহলে আর কথা বাড়াবো না, বাকি হরফগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আজকে কায়দা পর্বের পঞ্চম পর্বটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই যে ত হরফ পর্যন্ত আমরা পড়েছিলাম, তো আজকে শুরু করব এই যে হরফটি। দেখেন এই হরফ আর এই হরফটি দেখতে সেম, কিন্তু এই হরফটির নাম হলো য। এখন এই য হরফটি কোথা থেকে উচ্চারণ হয় সে সম্পর্কে জানব। তো এই হরফটি সম্পর্কে জানার আগে আমরা আরেকটি হরফ সম্পর্কে পূর্বে যেগুলো আমাদের পড়া হয়ে গেছে, গত হয়ে গেছে, পূর্বে বলছি গত হয়ে গেছে যে হরফ, তেমন দেখি দুইটা হরফ দেখে আসি। যেমন এই যে সা, আর পড়েছি এই দুইটা, দেখেন এই দুইটা য আর জাল, এই দুইটা হরফ পড়তে যে আমরা যে মাখরাজটা পড়েছিলাম আশা করি আপনাদের সকলেই মনে আছে। এই দুইটা হরফ কোথা থেকে উচ্চারণ হয়? এই দুটা হরফ উচ্চারণ হয় জিহ্বার আগা আর হলো সামনের উপরের যে দুই দাঁত আছে, দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হয়। এটা আশা করি আমরা সকলেই জানি। তো আর একটি হরফ আছে একই জায়গাতে উচ্চারণ হয়, এই যে হরফটি। তাহলে যে জ হরফটি দেখতেছি, তাহলে এই সেম জায়গা থেকে তিনটা হরফ উচ্চারণ হয়। তো আজকে আমরা যে মনে করে রাখবো এই মাখরাজটি, আর পড়ার সময় ঠিক ওইভাবেই উচ্চারণ করার চেষ্টা করব। আর এই হরফটি উচ্চারণ করার সময় এক আলিফ পরিমাণ টানতে হবে। তো দেখেন এই দুইটা হরফ একই রকম, এর পার্থক্য হলো শুধু নোক্তা আছে। আর এই হরফটি বলার সময় এক আলিফ পরিমাণ টানবো। আর টানার সময় অবশ্যই আপনার জিহ্বা, আপনার দাঁত কোথায় যাচ্ছে এটা একটু খেয়াল রাখবেন, তাহলে আপনার সঠিক উচ্চারণটা হবে। যেমন আমি পড়ে শোনাচ্ছি, ল ল, জ বলা যাবে না, জ বলা যাবে না, কি বলতে হবে? ল ল। জিহ্বার আগা সামনের উপরের, মানে উপরে যে পার্টি আছে, উপরে যে প্রথম দুইটা দাঁত আছে ওর আগার সাথে লাগবে, জিহ্বা যেন বেরিয়ে না আসে, জিহ্বার জাস্ট আগাটা স্পর্শ করবে, করে তারপরে উচ্চারণ হবে। যেমন আবার বলতেছি ল ল ল ল ল।
ল এক আলিফ পরিমাণ টেনে পড়ব। তো এই হরফটা বারবার কমপক্ষে 15-20 বার, যদি কারো 100 বারও লাগে তো 100 বার চেষ্টা করবেন। আপনি বলতেছি কোরআন পড়ার আগে যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনি কোরআন পড়ার সময় ঠিক ওইভাবেই উচ্চারণ হবে। কথায় আছে যুদ্ধ করার আগে, যুদ্ধের ট্রেনিংয়ের সময় যারা বেশি কষ্ট করে তাদের জন্য যুদ্ধের সময় দেখবেন যুদ্ধটা সহজ হয়ে যায়। কারণ কি, সে আগে থেকেই প্র্যাকটিস করা, তার আর কোনো কলাকৌশল সবই জানা, তার আর কোনো ব্যাপার হবে না এটা পড়তে। তো এই জন্য আপনি পড়ার আগে অবশ্যই এটা খেয়াল রাখবেন কোথা থেকে উচ্চারণ হচ্ছে। এটা যত বেশি প্র্যাকটিস করবেন কোরআন কারিম পড়ার সময় ঠিক সে অনুযায়ী আপনার অটো উচ্চারণটা হয়ে যাবে। তো এখন আমরা এই হরফটা সম্পর্কে জানবো, এই হরফটা সম্পর্কে জানবো। এখন জানতে হবে এই হরফটা কোথা থেকে উচ্চারণ হয়, এই হরফটি কোথা থেকে উচ্চারণ হয় সে সম্পর্কে আমাদের জানতে হবে। এটি হলো কি হলক। আমরা কি পড়েছিলাম, এ দেখেন এই হরফের সাথে আর একটা হরফ আছে, সেই হরফটি উচ্চারণ হয়, সেটা কোথায়? এই যে হরফ, এই হরফটি উচ্চারণ করার সময় আমরা মাখরাজ কি পড়েছিলাম, আপনাদের কি মনে আছে? যদি মনে থাকে তাহলে সেই অনুযায়ী পড়ার চেষ্টা করুন। এটা হলক থেকে উচ্চারণ হয়। কোথা থেকে উচ্চারণ হয়? হলক। হলক মানে কি? গলা। এখন এই গলার মাঝ থেকে উচ্চারণ হবে, মানে খালি জায়গা থেকে উচ্চারণ হবে। এটা কই, এই যে এটা আইন, এই আইনটা কোথা থেকে উচ্চারণ হবে? এই হরফটির নাম হলো আইন। আর এই আইনটি পড়ার সময় যদি আপনি 4 আলিফ পরিমাণ টেনে পড়েন তাহলে দেখবেন সঠিক উচ্চারণটা আপনি করতে পারবেন। মানে আমাদের প্রত্যেকটা অঙ্গ কিন্তু সব স্থানে যেতে পারে না। তো আমাদের যদি সে এক স্থান থেকে অন্য স্থানে নিতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে সে অনুযায়ী পরিশ্রম করে তারপরে দেন নেওয়া লাগবে। আর যদি আপনি না পরিশ্রম করে একবারে কিন্তু যাবে না, বারবার চেষ্টা করার পরে সে অনুযায়ী উচ্চারণ হবে। তো আপনি একবারে আইন বললে কিন্তু সে জায়গায় যাবে না। তাহলে আমি যেভাবে বলতেছি এবার প্র্যাকটিস করুন, দেখেন আপনার ঠিকই সেই জায়গাতে উচ্চারণ হবে। যেমন আইনটা উচ্চারণ বলার সময় হলকের মধ্যখান থেকে আমরা বলবো আইন। দেখেন আমি কতক্ষণ টানলাম, 4 আলিফ পরিমাণ টানার পরে জায়গা মতো গেছে। কিন্তু আপনি যদি আইন বলেন তাহলে দেখেন প্রথম থেকে উচ্চারণ হয়ে চলে আসতেছে, সঠিক উচ্চারণটা আসতেছে না, সঠিক জায়গায় যাচ্ছে না। আর সঠিক জায়গায় না গেলে সঠিকভাবে উচ্চারণ হবে না, সঠিকভাবে উচ্চারণ না হলে আপনার কোরআন কারিম শুনতে সুমধুর লাগবে না। এই জন্য আমরা সর্বদাই চেষ্টা করব যেভাবে বলা হয়েছে, আপনি যদি এখনই প্রোনাউন্সিয়েশনটা ঠিক করতে পারেন তাহলে আগামীতে যে কোরআনুল কারিম পড়বেন তখন ঠিক দেখবেন ওইভাবে পড়তে পারতেছেন। আমাদের প্রোনাউন্সিয়েশন খুব বেশি দরকার প্র্যাকটিস করার, যত রিহার্সেল করবেন তত সুন্দর হবে। তাহলে আইন বলার সময় কোথা থেকে উচ্চারণ করব? আইন বলার সময় হলকের মধ্যখান থেকে, কোথা থেকে? হলকের মধ্যখান থেকে আইন, যখন উচ্চারণ করব টানবেন 4 আলিফ পরিমাণ, তাহলে দেখবেন সঠিক উচ্চারণ হচ্ছে। আপনি আইন বলেন তাহলে কখনোই সঠিক জায়গায় যাবে না, কারণ ওখান থেকে ভিতরে যাইতে গেলেও একটু সময়ের প্রয়োজন আছে। প্রথম থেকে ভিতরের দিকে যাইতে গেলেও একটু সময়ের প্রয়োজন আছে। আপনি যদি হঠাৎ করে যান তাহলে যাইতে পারবেন না। এইবার এই হরফটি সম্পর্কে আমরা জানবো। এই হরফটি সম্পর্কে আমরা জেনেছি। দেখেন তো দুইটা দেখতে সেম না? দেখেন দেখতে কিন্তু দুইটাই সেম। এটার নাম আইন, এটার নাম গইন। এটার নাম কি? গইন। শুধু পার্থক্য নোক্তায়। দেখেন আমি যেভাবে বুঝাচ্ছি খালি এই অনুযায়ী আপনারা একটু প্র্যাকটিস করার চেষ্টা করবেন। যে কখনোই এই হরফ সম্পর্কে জানেন না সবাই জেনে নেবেন। আপনার জাস্ট কি করতে হবে, নামগুলো মুখস্থ করতে হবে, এছাড়া কিছু না। যেমন মানুষের নাম আমরা রহিম, জব্বার, করিম, সত্তার বলে এভাবে ডাকি, ডাকলে মানুষ শোনে, ঠিক এদেরও একটা করে নাম দেওয়া আছে। দেখতে এরা সেম হইতে পারে, কিন্তু এদের নামগত পার্থক্য এবং কিছু বৈশিষ্ট্যগত পার্থক্য আছে। একটা যেমন ওই আপনার নোক্তা আছে, ঠিক আছে। তো আমি যেভাবে কলা কৌশল দিয়ে চেষ্টা করতেছি, আমি চেষ্টা করতেছি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের শেখানোর। তো আপনারা যদি শিখতে চান তো আপনাদের এইভাবেই চেষ্টা করতে হবে, তাহলে আপনারাও পারবেন। তো এই যে হরফটি নাম বলেছিলাম এটার নাম হলো গইন। এখন গইনটা কোথা থেকে উচ্চারণ হচ্ছে? হলকের শুরু থেকে। আমরা বলি না, আমাদের একটা ভুল প্রথা আছে যে গইন খ, এই যে খ, এই খ আর এই গইন দুইটা হলকের শেষ ভাগ মানে গলার শেষ ভাগ থেকে উচ্চারণ হয়। কিন্তু আপনি যখন উচ্চারণ করতে যাবেন, আপনি উচ্চারণের সময় একটু খেয়াল রাখবেন যে আপনার গলাটা কোথায় যাচ্ছে। তো দেখবেন যখনই উচ্চারণ করতে যাব তখনই আমাদের হলকের শেষ ভাগে যায় না, এটা হলো প্রথম ভাগে থাকে। কিন্তু আমরা বলি কি এটা হলকের শেষ ভাগে থাকে, মানে গলার শেষ ভাগে যায়। গলার শেষ ভাগ থেকে গইন কখনো উচ্চারণ হবে না। একটু ভালোভাবে উচ্চারণের সময় একটু খেয়াল রাখবেন। দেখেন আমি বলতেছি গইন, গইন। দেখেন এটা হলো কি উপরের ভাগ থেকে উচ্চারণ হচ্ছে, তাহলে এটা কিভাবে হলো হলকের শেষে যায়? দেখবেন উপরি ভাগ থেকেই উচ্চারণ হয়। তো আমরা সর্বদাই চেষ্টা করব, আমি যেভাবে বলতেছি এভাবে চেষ্টা করার, বারবার প্র্যাকটিস করেন অবশ্যই পারবেন। তাহলে এই হরফটির নাম কি হলো? গইন। আর এটি কোথা থেকে উচ্চারণ হচ্ছে? হলকের শুরু বা গলার শুরু হইতে গইন উচ্চারিত হয়। গলার শুরু থেকে গইন আর খ, এই খটা পড়েছিলাম আমরা, এই দুইটা হরফ দুই জায়গা থেকে উচ্চারণ হচ্ছে। এই খ পড়েছিলাম, আর কি পড়েছিলাম? গইন। তাহলে গইনটা কোথা থেকে উচ্চারণ হচ্ছে? এই গইনটা বারবার বলবেন সবাই একসাথে। গইনটা উচ্চারণ হচ্ছে গলার কোথা থেকে? আবার সবাই একসাথে বলেন, গলার শুরু থেকে। গলার শুরু থেকে হবে গইন। আর বলার পর তিন আলিফ পরিমাণ, বলার সময় তিন আলিফ পরিমাণ টানবো অবশ্যই। এখন আমরা এই হরফটি সম্পর্কে জানবো। তো আপনি যদি এই হরফটার মানে চিহ্ন বা এই হরফটা দেখে চিনতে পারেন, তো এর সাথে আরও একটি হরফের মিল রয়েছে। সে হরফটি হলো এই যে দেখেন, আপনি সবসময় এই হরফটি পড়ার সময় মাথাটাকে আপনি ফোকাস করবেন সর্বদা পড়ার সময়, কারণ কুরআনুল কারিমের ভিতরে সব সময় আপনার সর্বদা আপনি পূর্ণ রূপটা পাবেন না, সংক্ষিপ্ত রূপ থাকবে। সংক্ষিপ্ত রূপকে চিনতে হলে অবশ্যই মাথাটাকে খেয়াল করতে হবে। এইভাবে বড় মাথা দেখেন এই দুইজনেরই আছে প্যাচ লাগানো, আর দেখবেন এখানে কোনো হরফের নাই। যারা এই হরফটাকে ভালোভাবে চিনতে পারবে, বুঝতে পারবে সংক্ষিপ্ত রূপটা, তারাই পড়তে পারবে। দেখেন এই যে নিচে এটা দেখলে সংক্ষিপ্ত রূপ, এর মাথাটা জাস্ট এইভাবে গোল, এদিকে এটা দেখেন এটার বেলাও সেম। তো এই যে হরফটা দেখতেছি, হরফটির নাম হলো ফা, এর উপরে এক নোক্তা থাকে। এখন আমরা জানবো ফা কোথা থেকে উচ্চারণ হয়। ফা উচ্চারণ হয় উপরে যে দাঁত আছে এবং নিচে যে ঠোঁট আছে, ঠোঁটের যে ভেজা অংশ আছে, এই ভেজা অংশের সাথে মিলিত হবে, সামান্য পরিমাণ মিলিত হয়ে উচ্চারণ হবে ফা ফা। আপনি যদি ওই জিহ্বার এই উপরে দাঁত যদি আপনার ফা বলেন, ফা বললে দুই ঠোঁট মিল করে যদি আপনি উচ্চারণ করেন ফা, তাহলে সঠিক উচ্চারণ হবে না। উচ্চারণটা করতে হলে কি হবে, উপরে যে দুই দাঁতটা আছে আপনার ওই দাঁতের পাটিটা এসে নিচের যে ভিজা অংশ আছে ঠোঁটের ওখানে লাগবে এবং এক আলিফ পরিমাণ টান হবে। তাহলে আমরা জানলাম এই হরফটির মাখরাজ কোথা থেকে আসতেছে। তাহলে কোথা থেকে আসতেছে? এই হরফের মাখরাজটা হলো উপরে যে দুই দাঁত আছে ওই দুই দাঁতের দুই দাঁত নিচে যে ঠোঁট আছে এর ভিজা অংশে লাগবে। তাহলে ফা এর উচ্চারণ সঠিকভাবে হবে। যেমন আমি উচ্চারণ করে শোনাচ্ছি ফা ফা। আর এই হরফগুলা বলার সময় কখনো ঠোঁট গোলাকার হবে না, একটু ভালোভাবে আয়ত্ত রাখবেন যে ঠোঁটটা সবসময় দুই দিকে বিস্তৃত অবস্থায় থাকবে। ঠোঁটটা কি অবস্থায় থাকবে? বিস্তৃত অবস্থায় থাকবে। তাহলে সঠিক উচ্চারণটা হবে। দেখেন আপনি এই হরফটি যদি আপনি চিনতে পারেন, আরে তাহলে দেখেন এই হরফটি হয়ে যাচ্ছে, খালি এখানে দুইটা নুক্তা, তাছাড়া এর পার্থক্য কিছুই নাই। তো আজকেও আমি এই চারটি হরফ শেষ করব। চারটি হরফের পর বাকি হরফগুলো আগামী দিন শেষ করব, কারণ আমি যদি এভাবে না পড়াই তাহলে কি হবে, আমি আপনাদেরকে সঠিকভাবে পড়াইতে পারবো না। আমি চাচ্ছি যে অল্প করে শিখতে, কিন্তু ভালোভাবে শিখতে। অল্পভাবে শিখাবো, আপনারা ভালোভাবে সেটার ইনপুটটা নিতে পারবেন এবং আমাকে আউটপুটটা ভালোভাবে দিতে পারবেন। ঠিক আছে? তো বারবার যেভাবে বলা হচ্ছে সেভাবে পড়ার চেষ্টা করেন। তো আমি আরেকবার ভালোভাবে উচ্চারণ করে শোনাবো, আর আপনাদের যে মাখরাজগুলো বললাম যেখান থেকে উচ্চারণ হবে সেভাবে লিখে রাখবেন এবং সে অনুযায়ী প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন সেভাবে অনুযায়ী উচ্চারণ করতে পারতেছেন। এবং যারা ভালোভাবে উচ্চারণ করতে পারবে তাদের কোরআনুল কারীমের পড়াগুলো শুনতে সুমধুর লাগবে। তো এই হরফটির নাম জেনেছি, এই হরফটির নাম কি? ল। জটা কোথা থেকে উচ্চারণ হচ্ছে? জিহ্বার আগা, উপরে যে দুই দাঁত আছে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে, লেগে উচ্চারণ হবে ল, ল। আর এর ল বলার সময় এক আলিফ পরিমাণ টানবো। এবার এই হরফটি সম্পর্কে জানবো। এটি হলো আইন। এই আইনের মাখরাজ হলক মা গলার মাঝ থেকে আসবে এবং এই হরফটি উচ্চারণের সময় 4 আলিফ পরিমাণ টানবো, যেমন আইন, আইন। এবার আমরা এই হরফ সম্পর্কে জানবো। এই হরফটির নাম হলো গইন। এই হরফটির নাম কি? গইন। আইন গইন দেখতে একই রকম হলেও এদের একটি নোক্তার কারণে নাম চেঞ্জ হয়ে গেছে, বৈশিষ্ট্য চেঞ্জ হয়ে গেছে। উচ্চারণের বেলায় এই হরফটি হলকের শুরু থেকে, মানে গলার শুরু থেকে উচ্চারণ হবে, যেমন গইন। 3 আলিফ পরিমাণ টানবো, যখন পড়া শুরু করব তখন 3 আলিফ পরিমাণ টেনে পড়ব। আমরা কখনো এটাকে বলবো না হলকের শেষ ভাগ। আপনি মাখরাজ পড়লে দেখবেন মাখরাজে লেখা আছে হলকের শেষ ভাগ হইতে, কিন্তু আপনি যখন উচ্চারণ করতেছেন হলকের শেষে যাচ্ছে না, এটা গলার প্রথমে থাকতেছে। এজন্য আমরা সঠিক নিয়মে পড়ার চেষ্টা করব। যেমন হবে এটা গইন, হলকের শুরু থেকে। ক্লিয়ার? এভাবে পড়বেন। এবার এই হরফটি সম্পর্কে বলেছি, আমি আবার পড়াই দিই। এই হরফটির নাম হলো ফা, এর উপর এক নোক্তা, আর মাথায় এক নোক্তা। এটি উচ্চারণ হবে উপরে দুই দাঁত, নিচের ঠোঁটের, নিচের ঠোঁটের ভেজা অংশ থেকে উচ্চারণ হবে। এইভাবে আপনারা বারবার যদি প্র্যাকটিস করেন তো অবশ্যই শিখতে পারবেন। তো আজকে ক্লাসটা এ পর্যন্ত। সবাই বেশি বেশি প্র্যাকটিস করবেন, আমি অল্প করে দিচ্ছি।